রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাহাবী আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, তিনি একবার হরিণ শিকার করে হত্যা করেন। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলে তিনি বললেন, তোমরা এটি খেয়ে নাও, এটি হালাল। সহিহ বুখারী এক হাজার আটশো পঁচিশ, সহিহ মুসলিম এক হাজার একশো ছিয়ানব্বই। এরকম আরও ছোট্ট ছোট্ট নতুন হাদিস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকেই ধন্যবাদ।